এই যে একটা মন্দির, এই মন্দিরটাতে ঢুকবো এখন। দেখতে পাচ্ছেন কোন জায়গায় এসেছি, যারা গুজরাটে থাকেন তারা অবশ্যই বুঝতে পেরে যাবেন। এই যে এই মন্দিরটাতে ঢুকবো দর্শন করতে, আর এখন বেরিয়ে যাবো। এখন এসেছি এই রাস্তা দিয়ে।
হুম হুম
বন্ধুরা, এই যে মন্দির দেখে তো বুঝতেই পেরে গেছেন যে মন্দিরে এসেছি দর্শন করতে আজকে। একটা গ্রাম্য পরিবেশে এসেছি এখন এই মুহূর্তে। তো এরপর আর একটা মন্দিরে যাবো, সেটা খুবই বড় মন্দির। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এটা একদম গ্রাম এখানে। তো আজকে ছুটি ছিল, ভাবলাম যে একটু ঘুরে আসি, তো এসেছি এই কারণে। আর এরপর একটা মন্দিরে যাবো, একটু বসে আড্ডা দিয়ে চলে যাবো আর কি। মন্দিরে দর্শন করে একটু আড্ডা দিয়ে চলে যাবো। তো বন্ধুরা, বাকি ব্লগটা দেখবেন আপনারা, ভালোবাসা দেবেন এইভাবেই। তো চলুন বন্ধুরা, এখন বাই বাই। এই যে একটা মন্দির, এই মন্দিরটাতে ঢুকবো এখন। দেখতে পাচ্ছেন কোন জায়গায় এসেছি, যারা গুজরাটে থাকেন তারা অবশ্যই বুঝতে পেরে যাবেন। এই যে এই মন্দিরটাতে ঢুকবো দর্শন করতে, আর এখন বেরিয়ে যাবো। এখন এসেছি এই রাস্তা দিয়ে। এটা একটা পার্ক দেখতে পেয়ে গেলাম, তো ঢুকবো এখন পার্কে। কাকে জিজ্ঞাসা করি ঢুকতে দেয় নাকি এখানে। बंद है? अच्छा, ऐसा है तो थोड़ा सा ऐसा घूमने नहीं दोगे? तो वीडियो बनाने का था थोड़ा सा।
नहीं,
हाँ नहीं ना?
तो कोई साहब आ जाए तो वहाँ नौकरी का सवाल है।
अच्छा, तो अंदर तो घूम रहा है सब।
वो तो डालने गए हैं, चावल डालने गए चावल वो डालने गए।
है? क्या डालने क्या चावल, वो अच्छा अच्छा वो डालने के लिए सर जाने दिया, बराबर बराबर, कोई बात नहीं कोई बात नहीं काका, चलो।
चावल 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 वो पूजा की है वो है ना, जाने को नहीं जाने देता कोई को।
मैं सोचा जाने का होगा तो फिर जा सकते हैं अंदर, कोई बात नहीं।
लाफा मंदिर तो चले जाओ ना, लाफा मंदिर तो
वो तो जानता हूँ, वो तो जानता हूँ, मैंने बोला अंदर जाने दोगे फिर जाते हैं अंदर, कोई बात नहीं कोई बात नहीं काका चलो।
सामने ही वापस आते हैं।
হুম পড়ে যাচ্ছিলাম। এইটা হচ্ছে পার্ক, কিন্তু ভেতরে এখন ওপেনিং হয়নি তো ওই জন্য ভেতরে যেতে দেয়নি। তো এই বাইরে দিয়ে আমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। দেখুন ভেতরে যাওয়ার ইচ্ছে ছিল, দেখতে পেয়ে ভেতরে যে লোক আছে দেখতে পেয়ে গিয়েছিলাম, কিন্তু বলছে এগুলো কিছু মানে পুকুরে ওই চাল ফেলাতে এসছে নাকি এরকম বললো, পূজা বাজার পূজা হাজার। এখন দেখি আগের দিকে না ঢুকতে গেলে, ঢুকতে দিলে আর কিছু দেখা যাবে না, ঢুকতে দিলে ভালো ভালো হতো। এই যে পার্কটা একটু একটু দেখা যাচ্ছে বাইরে দিয়ে আর কি। ইচ্ছে তো ছিল ভেতরে ঢুকে একটু ভিডিও ভিডিও করবো, কিন্তু কাকা বলে যেতে দেবো না, আর কিছু করার নেই, যেতে দেয়নি যেহেতু, চলো কোনো ব্যাপার না। এখন যাবো একটা অন্য একটা মন্দিরে বন্ধুরা। আর এই হচ্ছে রাস্তা, এইটা হচ্ছে পার্ক, পার্কটা ভালোই বড়। এই দেখো বন্ধুরা, ও কত হনুমান দেখো। হুম ফাইনালি তো এসে গেছি মন্দিরে। এই মন্দিরটার কথা বলেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন তো, এই হচ্ছে মন্দির। একটু মন্দিরের চারপাশে আপনাদেরকে ঘুরিয়ে দিই, হাত ধরে নিতে তার হনুমানগুলো, প্রচুর হনুমান এখানে দেখুন। আর তোমাকে দেখাইনি। এই হচ্ছে মন্দির, ঘুরে দেখাবো আপনাদেরকে, একটু বাইরে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। না আজ তো রবিবার বলে ভালোই, পরে ভরে চলো তো। আর রবিবার বলে ভালোই ভিড় আছে। এটা পেছন দিকটা মন্দিরের, এইটা পেছন দিকের বন্ধুরা। এই দেখুন মন্দিরটা খুবই বড়।
হুম, এখানে ক্রিকেটও খেলছে ছেলেরা, এই যে বাউন্ডারি করে, আপনারা দেখতে পাচ্ছেন। বর্ষাকাল কিন্তু পরিষ্কার, এখন মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, যে ঘাসটা সব ফুটে গেছে এখানে, খুব ভালোই লাগছে এখানে। হ্যাঁ দেখুন, আজকে রবিবার বলে একটু ভিড় বেশি। ফুটবলও খেলা চলছে না তো। বন্ধুরা ফাইনালি চলে এসেছি এখন এই মুহূর্তে মন্দিরে। দেখতে পাচ্ছেন যে আমার পেছনে মন্দির। এখন ফাইনালি মন্দিরে চলে এসেছি। আর স্পিকারটা নিয়ে আসতে ভুলে গেছি, এখন বাইরেকার আওয়াজ বেশি আপনারা হয়তো শুনতে পারবেন। এই মুহূর্তে চলে এসেছি মন্দিরে। তো মন্দিরের পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। তো চলুন বাই বাই। আপনাদেরকে করাই এবারে ভিড়ে দেবো কেন, এবার সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসে, দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেঘলা মেঘলা হয়ে আসছে। দেখুন আজ হনুমানে হনুমানে ছেয়ে গেছে। দেখুন মন্দিরটা ঢুকে একবার দর্শনটা করে নিই, তারপরে একটু বসে বসে একটু নাস্তা পানি করবো, তারপর যাবো। দেখুন এই হচ্ছে মন্দির। সেখানে একটু মন্দির দর্শন করি, তাই তো বাবু? চলো জুতো এক সাইডে রেখে দাও, এখানে রেখে দাও। এই যে মন্দিরের প্রবেশ দ্বার, আর এইটা হচ্ছে মন্দির। এই যে দেখুন, এই যে অনেক ভিড় ভাড় আজকে একটু। এই দেখুন, এবারে ভিতরে যাব, চলো একদম ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, প্রথমেই দুটি হাতি দু সাইডে গেটের সামনে, বাকি মন্দির এখানে। গণপতি বাপ্পা কি জয়, গণেশজি। হ্যাঁ দেখুন মন্দির, আর এখানে হনুমানজির মন্দির, হনুমান বাপ্পা, আর ওখানে মন্দির। চলো তো লাইন মানে ভিড় হলেও সেরকম খাস ভিড় নেই, তো আমরা মোটামুটি এদিকে যাবো এটা দিয়ে এখন বন্ধুরা। হ্যাঁ দেখুন এই যে হয়ে গেছে, এবারে বাইরের দিকে বেরোচ্ছি বন্ধুরা। এই হচ্ছে বাইরের গেট, বাইরে বেরিয়ে পড়েছি আমরা। হ্যাঁ, এখানে নারকেল ভাঙা হয়, এই নারকেল ভাঙছে দেখুন, দেখুন সব এখানে নারকেল ভাঙা হয়, নারকেল ভাঙছে দেখুন। এই বাইরে বেরিয়ে পড়েছি আমরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখুন, এটা মন্দিরের পেছন দিকটায়। তো চলুন, মন্দির দর্শন করে নিয়েছি, এবার একটু ঘরের দিকে যেতে হবে, আর নাস্তা ফাস্তা করবো, এখনও বাকি আছে। তো মন্দির দর্শন করেছি, খালি পুজোটা দিয়ে পুজোটা দিইনি, তার কারণ হচ্ছে সকালবেলার দিকে আসলে পুজো টুজো দিলে ভালো। আগের দিকে জুতো আছে রাখা, তো যাচ্ছি এখন জুতোর দিকে। হুম, বেরিয়ে পড়েছি আমরা বাইরের দিকে। হুম, একদম বাইরে চলে এসেছি এখন বন্ধুরা। মেঘলা মেঘলা তো হয়ে আছে, যে কোনো মুহূর্তে এখন বৃষ্টি এসে যেতে পারে, তো ওই কারণে বেরিয়ে যাবো এবারে। সুন্দর করে সাজিয়েছে দেখুন। দর্শন তো করে নিয়েছি, এই যে মন্দির পেছনে প্রসাদও নিয়ে নিয়েছি। এখানে প্রসাদের দাম খুবই কম, এখানে প্রসাদ পাওয়া যায় বন্ধুরা। তো এবার ঘরের দিকে যখন অন্ধকার হয়ে গেছে, তো চলুন আর লম্বা ভিডিও করবো না। আর সেখানে গাড়ি রাখা আছে সেখানেতে, ঠিক আছে, তো নিয়ে বেরিয়ে যাবো এখন। তো চলুন বন্ধুরা, বাই বাই।